কি দরকার ছিল বিচ্ছেদের? ভালো আছো অন্য কোথাও? আমি দূর থেকে দেখি, খোঁজ রাখি, টের পাও তোমার ওই হাত, মুখ, চোখ, হাসি, এলোমেলো চুলের ঘ্রাণ এখনো কেমন বেঁচে আছে আগলে রেখে। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তোমার কথা ভেবে, এখনো কেঁদে কেঁদে উঠি থেকে থেকে। তোমার ঘৃণায় আমি ভালোবাসার বৃষ্টি নামাই। আমি তোমার রাগ, অভিমান, অপমান, অবহেলা তোমার দীর্ঘশ্বাসে চুপটি করে হলেও থেকে যাই। আমি নাই এই ভাবো, এভাবে ভেবে এবার তোমার চোখের দিকে তাকাও, কি দেখতে পাও? আমি আছি, চোখের দিকে তাকাও, আমাকে দেখতে পাও? পাও, আমাকে দেখতে পাও?